উত্তরবঙ্গের ডুয়ার্স একদিকে যেরকম বন্য, তার পাশাপাশি এই বনাঞ্চলের মধ্যে দিয়েই আধুনিক সভ্যতার অগ্রগতির জন্য নিয়ে যেতে হয়েছে রেলপথ। আর এই রেলপথ থাকার কারণেই, জঙ্গলের মধ্যে দিয়ে রেলপথ থাকার কারণেই মাঝে মধ্যেই ঘটে বন্যপ্রাণের সাথে রেলের সংঘাত বা রেলগাড়ির সংঘাত। ইতিমধ্যেই পরিসংখ্যান বলছে গত কয়েক বছরে আসাম থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জঙ্গল দিয়ে যাওয়া এই রেলপথে বিশেষ করে হাতির সাথে রেলগাড়ির সঙ্গে বহু হাতির মৃত্যু ঘটেছে, বহু হাতি আহত হয়েছে। সেসব দিকগুলো বিচার করেই দীর্ঘ পর্যালোচনা এবং গবেষণার পর ভারতীয় রেল আসাম থেকে নিয়ে উত্তরবঙ্গের গুলমা ফরেস্ট, যার মধ্যে জলপাইগুড়ি জেলার নাগরাকাটার সেকশনের আন্ডারে চাপড়ামারি বনাঞ্চল, এই চাপড়ামারি বনাঞ্চলের মধ্যে থেকে যে রেলপথ গিয়েছে সেই রেলপথগুলোতে হাতি এবং রেলগাড়ির সংঘাত রুখতে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তের অনুযায়ী খুব শীঘ্রই এই রেলপথটিতেও বসতে চলেছে ইন্ট্রুডার্স ডিভাইস সিস্টেম বা আইডিএস, যে সিস্টেমের মাধ্যমে রেলপথ থেকে জঙ্গলের দুপাশের এক কিলোমিটারের মধ্যে যদি কোথাও হাতির অবস্থান থাকে, তাহলে সেই বিশেষ সিস্টেমের মাধ্যমে, সেই বিশেষ ডিভাইসের মাধ্যমে রেল এবং রেলের চালকের কাছে দ্রুত সেই হাতির অবস্থানের খবর পৌঁছে যাবে এবং স্বাভাবিকভাবেই লোকো পাইলট তার গাড়ির গতি নিয়ন্ত্রণ করে বন্যপ্রাণীকে রক্ষা করতে পারবে। ইতিমধ্যে আসামে এই প্রকল্পটির ব্যাপক সাফল্য পেয়েছে রেল, এমনটাই দাবি করেছে। গত কয়েক মাস ধরে আসামের বিভিন্ন জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া রেলপথে এই সিস্টেম সঠিকভাবে কাজ করায় প্রায় তিরিশটি হাতির প্রাণ বাঁচাতে পেরেছে রেল। আমরা আশা করছি ডুয়ার্সের জঙ্গলের মধ্যে দিয়ে যে রেলপথগুলো গিয়েছে সেই রেলপথেও যখন এই আইডিএস প্রযুক্তি ব্যবহার শুরু হয়ে যাবে, তো ডুয়ার্সের বুকেও কমবে বন্যপ্রাণের অকাল মৃত্যু এবং নির্দিষ্ট গতিতে সুনিশ্চিতভাবে যাত্রা করতে পারবে ভারতীয় রেল।